মুখ দিচ্ছে। দুষ্ট হয়ে যাও, বকে দেবো তোমাকে। বোতলটা মেঝেতে ঘষে মুখে দিচ্ছে। কি বাবা আসলে নালিশ করবা? দাঁড়াও, আজ বাবা আসলে নালিশ করো, তোমার সঙ্গে আমি আর কথা বলবো না কিন্তু। এই না, এই না, মুখে দেবে না সোনা, সবসময় মুখে দিতে নেই। কি হয়েছে? নেবে না, নেবে না, নেবে না, নাও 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 নাও, হ্যাঁ নাও। যা, মুখে দেবে না, না না, একদম না, একদম না, একদম না। তাই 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 তাই, কি মজা। হুম হুম, আরে বাবা, আরে বাবা, কোথায় যাচ্ছ? দেখো দেখো কি অবস্থা। আবার মুখে দেয়, বকে দেবো কিন্তু। হুম, আয়, যাও বাবা, বসো ওখানে।
তুমি খুব দুষ্টু, এত ঘুমের হাই তো ঘুম পড়বে। চলো না ঘুমাও না, চলো এবার ঘুমাবে ঘুমাবে ঘুমাবে। আমার কাজ হয়নি, তুমি একটু ঘুমিয়ে পড়ো, আমি কিছু কাজ করে নেবো। চলো চলো, হ্যাঁ শোনো, চলো ঘুমাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও মানি, ও মানি, কি শোনা বাবা, কি দুষ্টু। আসো আসো আসো, ঘুম পাচ্ছে, এসো। ঠিক আছে ঠিক আছে, এসো এসো এসো। ও বাবা, এসো এসো, আমার সোনা মানাটা, সোনা মানা, ওঠো ওঠো ওঠো।